উনি আমার বাপ লাগে। 11 বছর পরে দেশ আইছি, আইছি পরে বলছি তো 2 লাখ টাকা দেন একটা হুন্ডার কিনবো, আমার কামাই টিয়া দিব। উনি কয় এক টিয়াও বলে নাই, সব টিয়া বলে খেয়ে লাইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা এই যে ভিডিওটা দেখছেন, অনেকে এই ভিডিওটা নিয়ে নানান ধরনের মন্তব্য করছেন। আসলে যারা প্রবাসে থাকে, দীর্ঘদিন যাবৎ প্রবাস জীবন কাটিয়ে যখন দেশে চলে আসছে, অধিকাংশ প্রবাসীদের এই বাস্তব রূপ হচ্ছে এই বাবা এবং ছেলের কথোপকথন। আপনারা শুনলে অবাক হবেন যে এই বাংলাদেশে অধিকাংশ প্রবাসীদের মনে এই ধরনের কষ্টগুলো লুকিয়ে থাকে। অর্থাৎ প্রবাস জীবনে পুরো তার সারাটা জীবন সে কাটিয়ে দিল, সারাটা তার মূল্যবান যে সময়, যৌবন যে সময়টা, এই পুরো সময়টা যাদের জন্য ব্যয় করলো, যাদের জন্য অর্থ উপার্জন করে দেশে পাঠানোর পর ছোট ভাই বোনদেরকে পড়ালেখা করাইলো, তারপরে বাবাকে স্বাবলম্বী করলো, জায়গা জমিন করলো, ঘর বাড়ি করলো, ঠিক অবশেষে যার উসিলায় করলো বা যার জন্য করলো, সে যখন একেবারে চলে আসে দেশে, যখন বলে আমি আর বিদেশ যাব না, আমি আর প্রবাসে যাব না, বা আমার চাকরি নাই, বা আমার যে মেয়াদ ছিল 5 বছর বা 10 বছর সেটা শেষ হয়েছে, তখনই পরিবারের, নিজ পরিবারের আসল রূপটা দেখা যায়। অথচ আপনার কোনো দোষ নাই, আপনার কোনো অপরাধ নাই, তবুও দেখবেন অটোমেটিকলি আপনি আপনার মা বাবার কাছে দোষী হয়ে গেছেন, আপনার স্ত্রীর কাছে আপনি একজন অপরাধী হয়ে গেছেন, এমনকি আপনার সন্তানাদি যদি বড় থাকে তাদের কাছেও আপনি একজন অপরাধী ব্যক্তি হয়ে গেছেন। কেন? আপনার দোষ কি? আপনি দোষ এটাই যে আপনি বিদেশ থাকতে টাকা পয়সা দিতেন, বিদেশ থাকতে আপনি পরিবারকে যে সাপোর্ট দিতেন বা যে সুবিধাগুলো দিতেন, সেই সুবিধাগুলো তো দেশে থাকলে সেই সুবিধাগুলো তারা নিতে পারছে না, বা যে টাকা পয়সা আপনার থেকে পাইতো তারা, টাকা পয়সার যে একটা সাপোর্ট পাইতো, এই সাপোর্টটা তো তারা পাচ্ছে না। মূলত এটাই হচ্ছে, অর্থাৎ স্বার্থের জন্য প্রত্যেকটা মানুষ আপনার শত্রু হয়ে যাবে অটোমেটিকলি। তো এটা আসলে অধিকাংশ প্রবাসীদের বেলায় ঘটে থাকে। তাই আপনারা যারা এখন পর্যন্ত বিদেশে প্রবাসে পরিবারের জন্য আপনার মূল্যবান সময়, আপনার মূল্যবান জীবন যৌবন ত্যাগ করছেন, তারা এখন থেকেই সতর্ক হন, এখন থেকেই সতর্ক হতে হবে। তাহলে ইনশাল্লাহ আগামীতে আস্তে আস্তে হয়তো আপনার জীবন আপনি গুছিয়ে উঠতে পারবেন বা গুছিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।